শুভ দ্বিপ্রহর বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি বেশ ভালোই আছি। এখন আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। নতুন বলা যাবে না, মানে পনির নানা রকমভাবেই করা যায়। আমি একবার নতুন করে চেষ্টা করছি, দেখুন খেয়ে বলবেন কেমন হয়েছে। প্রথমে গোটা গরম মশলা, তার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর সাদা জিরে আর মৌরি শুকনো খোলায় ভেজে তুলে রাখবো। কেন তোলা ভাজা হয়ে গেলে তারপরে কড়াইতে গরম তেল দিতে হবে। তেল দিয়ে পনিরগুলোতে লবণ হলুদ মাখিয়ে পনিরগুলো অল্প আঁচে ভাজতে হবে। বেশি আঁচ বাড়ানোর দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিতে হবে। বাদামি বাদামি করলে হবে না, যেন পনিরের কালারটা বেশি চেঞ্জ না হয়। আস্তে আস্তে ভাজুন ভাজুন, ভাজা হয়ে গেলে একটু গামলার মধ্যে কিংবা যে বাটিতে রাখবেন সেটার মধ্যে একটু জল নিয়ে পনিরগুলো তেল থেকে আস্তে করে তুলে নিন। তুলে নিয়ে ওই জলের মধ্যে চুবিয়ে রাখুন। দেখবেন পনিরগুলো কি সুন্দর নরম থাকবে, একটু ছিবড়া হবে না। এইবার ওই পনিরের কড়াইয়ের তেলের মধ্যেই একটু কাজু বাদাম দিয়ে ভেজে তুলে রাখুন। হালকা করে ভাজবেন, হালকা রঙটা চেঞ্জ হলে পরেই কাজু বাদামগুলো তুলে রেখে দিন। তুলে রেখে দিয়ে ওই তেলের মধ্যেই কিছুটা বাটার দিয়ে তারপরে সব মশলাগুলোকে রেডি করতে হবে। কিন্তু ওই কাজু বাদাম আর শুকনো মশলাগুলো বেটে নিন। তারপরে আদা, জিরা, কাঁচা কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে একটু বেটে নেবেন, আর টমেটোটা আলাদা করে বাটবেন। তারপরে বাটার দিয়ে কড়াইয়ের মধ্যে তেজপাতা সম্বার দিয়ে ওর মধ্যে আদা পেস্টটা, আদা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা পেস্টটা দিয়ে হালকা আঁচে নাড়তে থাকুন। নাড়তে নাড়তে থাকুন, নাড়তে নাড়তে দেখবেন রঙটা একটু চেঞ্জ হয়েছে। তার মধ্যে ওর মধ্যে নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দু রকম লঙ্কার গুঁড়ো, যেমন কাশ্মীরি লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে হালকা আঁচে নাড়তে থাকুন। দেখবেন যখন আস্তে একটু ভাজা ভাজা হয়ে গেছে, তার মধ্যে তখন টমেটো পেস্টটা দিয়ে দেবেন। আগে থেকে করে রাখা যে টমেটো পেস্টটা, ওটা দিয়ে দেবেন। ওটা দিয়ে আবার নাড়তে থাকুন।
মোটামুটি অল্প আঁচেই নাড়বেন, বেশি আঁচের দরকার নেই। তারপরে হলুদ দেবেন, স্বাদ মতো চিনিও দিয়ে দেবেন একেবারে। দিয়ে তারপরে আবার নাড়তে থাকুন। দেখুন রঙটা কি সুন্দর এসেছে। এখনও তো অনেক বাকি, দেখতে থাকুন শুধু কী হয়। এরপরে ওই মশলার মধ্যে পনিরগুলো ফুটে আসলে পনিরগুলো দিয়ে দেবেন। আর পনিরে যে ভেজানো জলটা ছিল ওই জলটাও কড়াইয়ের মধ্যে 3-4 হাতা দিয়ে দেবেন, পরিমাণ মতো, যে যেমন খায় তেমনভাবে। এবার দিয়ে আবার নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে দেখবেন পনিরটা সেদ্ধ হয়ে গেছে। পনিরটা সেদ্ধ হয়ে গেলে তারপর ওই যে ওই শুকনো মশলাটা ভেজে রাখা ছিল ওটা আর কাজুটা দিয়ে যে পেস্ট করা ছিল ওই শুকনো মশলাটা দিয়ে দিয়ে দেবেন। আস্তে আস্তে অল্প অল্প করে ঢাকা দিয়ে দিয়ে রাখবেন, তাহলে খাবারের স্বাদও হবে সুন্দর, গ্যাসও লাগবে কম। এবার নাড়তে থাকুন, নাড়তে নাড়তে ওই মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দেবেন। মশলাগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আবার নাড়বেন, নেড়ে আবার একটু অল্প ঢাকা দিয়ে তারপরে আবার নাড়তে থাকুন। নেড়ে সব মশলাগুলো সব দেওয়া হয়ে গেল। এরপরে আস্তে আস্তে কসুরি মেথি, তারপরে ধনে পাতা, সব গরম মশলা আর সামান্য বাটার দিয়ে আমার রান্নাটা মোটামুটি শেষের দিকে চলে এসেছে। সব দিয়ে খাবার জন্য রেডি করে দিলাম। আপনারা একবার চেষ্টা করবেন, হয়তো আমার থেকে ভালোও হতে পারে আপনাদের রান্না। খেয়ে কমেন্টে বলবেন কিন্তু কেমন হয়েছে। আমারটা কিন্তু ভালোই হয়েছিল খেতে। হ্যাঁ, ভালো থাকুন। দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে পরে আবার তাড়াতাড়ি চলে আসবো। Tata, bye bye.